আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আজ অনেকদিন পর একটা ভিডিও ছাড়লাম, কারণ আমরা এতদিন ভিডিও করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। আশা করি তোমরা আমাদের ভুলে যাওনি। আজ হোমাসার স্কুলে যেতে একটু লেট হয়ে গেছে, তাই অনেক বায়না করছে। দেখো কি পাগলামিটা করছে। এখন হুমাশা দ্রুত স্কুলে যাবে, কারণ ও যদি আর একটু লেট করে তাহলে ওর ম্যাডাম ওকে বাইরে দাঁড়া দাঁড়া করে রাখবে, কারণ লেট হয়েছে। ও রাত দুইটা পর্যন্ত একটা ড্রয়িং করেছে যেটা ওকে স্কুল থেকে দিয়েছিল। এখন হুমাশা জুতা ঠিক করবে, তখন আমি বললাম যে তুমি কি ড্রয়িং করেছো, দর্শকদের একটু দেখানো উচিত। তখন ও দেখাচ্ছে, এই যে দেখো ও খুলছে, দেখো একটা আর্ট করতে দিয়েছে, এটা একটা মানচিত্র যেখানে মানে আমাদের জেলা সম্পর্কে একটা বর্ণনা দিতে হবে, যেটা ও সারা রাত ধরে এটা করেছে। প্রায় দুইটা আড়াইটা বেজে গেছে ওর ঘুমাইতে, এই জন্য আজকে প্রচুর লেট হয়ে গেছে। ও তো প্রচুর কান্নাকাটি করতেছে, আম্মু তো রেডি হচ্ছে না। এরই মধ্যে তোমাদেরকে আমি আকাশটা দেখাই দিচ্ছি। দেখো কতটা সকাল হয়ে গেছে, এই দেখো সূর্য উঠে গেছে, একদম সকাল আটটা বাজে। এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের জানালাটা, দেখো খুব সুন্দর পরিবেশ। এই যে দেখো, দেখো কি অবস্থা। এখন তাড়াতাড়ি স্কুলে যাও।